নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমরা ভালো আছি। এখন সকাল 10:30, 10:45টার মতো বাজে। আর বাবা বাজার গেছিল আজকে। এটা যে কি কাতলা মাছ কয় মনে হয়। কাতলা মাছ আনছে, মুরগি আনছে দুইটা, আর তো তরকারি আনছে। কাটি, সাথে থাকেন। এত বড় এই কাটানো মুশকিল। খোসারি আগে উড়িয়ে নিই মাছের। তো বাজার করছে বিশেষ কারণে না, বাজার নেই, মাসের প্রথম বেতন টেতন পাইছে, বাজার করতে হয়। ফ্রিজে নেই কিছু মাছ মাংস। তো আবার একজন আসার কথা বাড়িতে থেকে, আমার ব্যাগ নিয়ে, অমিত করে নাম, চিনেন অনেকে, দেখছেন অনেক ব্লগে প্রান্তর সাথে। অনেকদিন যাবত যায় না প্রান্ত, ওর সাথে দেখা হয় না। ঢাকা আইছে কোন কাজে জানি, এই কারণে কইতেছে যে আয় ঘুরে যা। তখন আসপানছে গাউসিয়া ঠিকই রইছি। তো আস্তে আস্তে দুপুর হইব আর কি। তো আসুক, দেখামু। রান্না বান্না করে দিয়ে। ডাল রান্না হয়ে গেছে আমার, রাইস কুকারে ডাল সিদ্ধ করে সোমবার টোমবার দিয়ে থুইছি, আর ডিম বসে দিয়েছি রাইস কুকারে সিদ্ধ। আলু দিয়ে ডিম দিয়ে রান্না করবো একটু, আর মাছ দিয়ে একটা ঝোল করবো। কচুর ছড়ি আনছে, নতুন তরকারি। কচুর ছড়ি আনছে, কচুর ছড়ি, ভেন্ডি, ধন্দল। পয়সা রে খালি। মাছটা কাটা হইলো যুদ্ধ করে অনেক, মাছের মাঝে যুদ্ধ করলাম। দাও গেছে বেহিয়ে। তো মাছ কি দাও দা কাটন যায়? তো দার দিকে। তো এই যে মাছ কাটলাম, মাছ মাংস কাটতে কাটতে আমার জীবন শেষ। ধুইয়া নই। মাংস বালতিতে, ডিম, আলু আর কচুর ছড়ি দিয়ে রান্না করবো একটা ঝোল, তো সাথে থাকেন। তো কাটলাম, এটি গুছিয়ে নিছি। এটি কচুর ছড়ি দিয়ে, কচুর মুখি দিয়ে রান্না করি তরকারি। আর আলু সিদ্ধ করছি ডিমের জন্য, ডিম দিয়ে রান্না করি, আর ডাল রান্না হয়েছে। তো সাথে থাকেন। কচুর মুখি কাটি, কচুর মুখি।
মাছ খাই হ্যাঁ একবারে স্নান করে হেলাইছি, গন্ধ বেড়েছে আমার নখ দিয়ে। কেমন হইব, হিত হইব নাকি কচুরমুখী কেবল শুরু নতুন তরকারি। খোসা দে, মরছে না,
ঘুম ভালো হচ্ছে।
ঘুম পারবো না, মাছের পেড়া পোড়া খাইছে। আই
ভালো লাগে।
কোন গেছিলেন দিলাম, জালটা ধরে দিছি। অমিত অমিত দেখা পড়ছে, অমিতে খেলায় যোগদান করছে। এখানে কতদিন ধরে বন্ধুর লগে দেখা, মেলা দিন ধরে তো প্রান্ত যায় না বাড়িতে। ফোড়নটা দিয়ে দিই। মুখি কচু ধুয়ে ভালো করে লবণ দিয়ে ধুইছি, কারণ গলায় ধরতে পারে কেরান করে অনেক। কদম গাছে কদম ফুলে বইরে গেছে, ওই যে লাল লাল হয়ে গেছে, এই যে কদম ফুলগুলো কেমন দেখা যাইতেছে, আমের মতন, মানে আম পাকছে গাছটা, বুঝেই ভর্তি কদম ফুল। কদম ফুল দেখ পাকছে, কি সুন্দর দেখা যাইতেছে। এই জমিতাইছি।
মাছটা হয়ে গেছে ভাজা। কচুরমুখী তাও নুল উঠছে, এত ধুইলাম। কষানো হয়ে গেছে। কচুরমুখী যা ভাবছিলাম তা না, গইলে গেছে মুখিটা, মনে করছি গলবো না। তো মাছটি ভেজে রাখছিলাম, দিয়ে দিই। নিচে কাজ করতেছে, ওই যে সেদিন আগুন ধরছিল, ওগুলা পুড়ে গেছে, টাইস টুইস ওগুলা লাগাইতেছে নিচতলায়। হ্যাঁ, হয়ে গেছে প্রায়। ধনিয়ার গুঁড়া দিই, জিরার গুঁড়ে।
তরকারিটা হয়ে গেছে। কচুর ছড়ি তো আবার আগে আগে না নামাইলে গরম মশলা দিলে কেউ না কচুর ছড়িতে নামিয়ে নিই। বন্ধ করে রান্না বান্না হয়েছে, কচুর ছড়ি তরকারি আর ডিম দিয়ে আলু দিয়ে ভেঙ্গে চুরে বাথরুম গেছে। ভাই বোনের তাড়াহুড়া যাইব গান্ডিরে ডিউটি বাপ বেড়াই খেয়ে দে ঘুমায় থাক আর কি করবি।
একই টাইমে দুইজনের।
না আর নাইট আরম্ভ হইব প্রান্তর আজকে থেকে নাইট ডিউটির কিছু বুঝি না কেমনে জানি করে, যেদিন চেঞ্জ হবে দিন ই প্রান্ত বাবা খাইয়া গেছে গা অফিসে, আমি ঘুমাইতেছে ঘরে, আমি আবার খেয়ে নই স্নান দান করে খেয়ে নই। আয় তো খাই দিতে
খিদে
বেশি করে আনতে তো কেউ কচুর ছড়া তরকারি নই। না। কাজল এখন খেলা দেবে, কাজলের বানার খেলা সারাইব এখন। ঘুম পারলো তো, ঘুম পাইরে তিনি মাছ টাছ খেয়ে ঘুম দিছিল, এখন উঠলো তিনি। কারেন্ট গেছে গা, বিকেল 4টে বাজে। এই চেচনে চেচনে, এই চেচনে চেচনে, এই চেচনে চেচনে।
অল্প জ্বালাও।
জলই বেনছে। তো এই যে বিকেলে কিছু নাস্তা বানিয়ে দেওয়া আগো, সুজি ভিজিয়ে রাখছিলাম, এই যে সুজি আগে ভিজিয়ে রাখছি, আর চিনি আর এলো ওই যে খেজুরের গুড় আছে এগুলো ভিজিয়ে রাখছি, আটা আছে আটা দেবো, একটা ডিম দেবো, দুধের গুঁড়ে দেবো। তো কুসুম কুসুম গরম জল বসাইছি, সাথে থাকেন।
দুধের গুঁড়া, এই যে প্রান্ত যে ফ্যাক্টরিতে কাজ করে, সব খাবার দাবারেরই হলো আনে, বিস্কুট আনে, চকলেট আনে, সিটিতে তিরি কোম্পানিতে যা তৈরি হয়। দুধের গুঁড়ে প্যাকেট আনছিল, দেই। একটা ডিম দেই।
সুজি না?
হ্যাঁ। লবণ।
আর সুজি নেই?
আছে।
আমি লই ওই যে
ভিজিয়ে রাখছিলাম যে, এটির সাথে দিয়ে দিই। আটা দিই। একটু কর্নফ্লাওয়ার দিই।
দিস বাবা।
একটু দিন।
হ্যাঁ, একটু দাও, হইছে।
দিয়ে মাখাইয়া, মানে গরম জল আছে কুসুম কুসুম, গরম পানি দেই সাথে। এই যে চিনি আর গুড় আছে। আমি সুজি দিয়ে বানাইলাম, আতপ চাল দিলে খালি গ্যাসের সমস্যা, সুজি দিয়ে বানাইলে কোনো গ্যাস ট্যাস হবে না। তো এই যেরকম ব্যাটারটা এরকম হয়েছে, দিয়ে দিই। ব্যাটারে ফেটার হয় না সেটার হয়।
দিলেন নাকি?
না, প্রথমে একটু ই বলি।
হাই রে, পেঁপে পড়বো না।
পেঁপ নিছি
পেঁপে বলবো হাট।
এই যে এরকম। তো এই যে ই বানাইলাম মালপোয়া, সুজি দিয়ে, আটা দিয়ে, ডিম দিয়ে, দুধের গুঁড়া দিয়ে। তো আইসে অমিত প্রান্ত তো ডিউটি আরম্ভ হয়েছে, কালকে যদি ছুটি নেই তাহলে সেই সময় দিয়ে হারবো। তো কি আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। টাটা।